হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি কিছু কথা বলি, সেটা হলো যে আমি যে কথাগুলো বলি আপনারা মনে করেন যে তুমি তো একজন নতুন মানুষ, তুমি মানুষের জ্ঞান দাও। এটা আমরা যে কথাগুলো বলি, দেখা যায় যে আমরা কিন্তু সবাই সবাইকে ভালোবেসে কথাগুলো বলা দরকার আমাদের। কারণ দেখা যায় যে আমরা যে নতুন যারা আছি, যারা ভিডিও তৈরি করি, অনেকেই দেখা যায় যে এই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়েছে আমাদের মতো, তারা কিন্তু অনেকেই ভুল করতেছে। কারণ দেখেন যে শুধু রিল ভিডিও তৈরি করে, দেখা যায় যে কিছু কিছু পিকচারও আপলোড করে, কিন্তু আমি দেখি তাদের অনেক আইডিতে ঢুকে দেখি তারা কিন্তু long video upload করে না। দেখা যায় যে লং ভিডিও যদি আপনি প্রতিদিন একটা করে আপলোড না করেন, দেখবেন যে কোনো সময় কিন্তু এই ফেসবুকে কিন্তু সফল হতে পারবেন না। আপনাকে প্রতিদিন একটা করে লং ভিডিও ছাড়তেই হবে। আপনারা একটু কষ্ট হলেও দেখবেন যে কীভাবে যে একটা লং ভিডিও তৈরি করতে হয়, একটু কষ্ট করে আপনারা লং ভিডিও তৈরি করবেন। একটা লং ভিডিও তৈরি করতে দেখা যায় যে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করা লাগে। দেখা যায় রিল ভিডিও দ্রুত সময়ে রিল ভিডিও তৈরি করা যায়, কিন্তু একটা লং ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে। কারণ দেখা যায় যে আমি যে 3-4 মিনিট একটা ভিডিও বানাবো, এই 3-4 মিনিট আমি কি কথা বলবো? আপনারা একটা সবসময় মাথায় খেয়াল রাখবেন যে আমি যে ভিডিও একটা তৈরি করব, মাথায় সবসময় খেয়াল রেখে আপনি ইনশাল্লাহ শুরু করে দিবেন। প্রথম অবস্থায় ধরেন আপনি গ্রামগঞ্জের সিন সিনারি দিয়ে আপনি প্রতিদিন দেখা যায় যে আপনি ভালো ভালো দৃশ্য ভিডিও ধারণ করলেন, 3 মিনিট প্লাস দেখা যায় যে একটা ভিডিও আপনি তৈরি করতে হবে, যে কোনো একটা ভিডিও তৈরি করতে হবে, আপনার নিজস্ব ভিডিও তৈরি করতে হবে। কারণ নিজের ফেস দিয়ে, নিজের ভয়েস দিয়ে আপনি সবসময় ভিডিও তৈরি করবেন। যদি আপনি পিছনে ক্যামেরাতে ভিডিও তৈরি করেন, আপনি অবশ্যই ভয়েস থাকতে হবে। তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আপনারা সবসময় একটু চেষ্টা করবেন যে 3 মিনিটের একটু উপরে ভিডিও তৈরি করার। প্রতিদিন একটা করে লং ভিডিও আপনাকে দিতেই হবে। দেখা যায় যে আপনি লাইভ না করলেন, লাইভের অপশনটা আর দেখা যায় যে আপনার লাইভের থেকে কোনো ই নাই, লাইভের এই সেট আলাদা। সেজন্য আপনাকে এই কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে অবশ্যই রিল ভিডিওর পাশাপাশি আপনাকে লং ভিডিও তৈরি করতে হবে। দেখা যায় যে আমি যে কথাগুলো মাঝে মাঝে বলি, আমার কথাগুলো কিন্তু দেখা যায় যে থেকে থেকে বেজে ধরে, কারণ আমি কিন্তু সরাসরি কথা বলতেছি, সরাসরি কথা বলতেছি আর মাথায় আমার যতখানি ক্যাচ করতেছি আমি কিন্তু সেভাবে বলতেছি। সেজন্য আপনারা সবসময় একটা একটা করে লং ভিডিও তৈরি করবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন।